ফ্যামিলির কথা তো সবসময় ভাবতাম। আমি এমনও দিন গেছে, এমনও দিন গেছে যে দেশে পকেট খরচের টাকা বলতে তখন তো সিগারেট মিগারেট কিছুই চিনতাম না, খাইতাম না এক কথায়। চিনতাম কিন্তু চিনতাম না বললে ভুল হইব, চিনতাম কিন্তু খাইতাম না, এক কথায় আমি খাইতাম না। তারপরেও আমি কচু চিনেন না কচু, সেই কচু টোকাইতে যাইতাম মাঠে। মানুষে যেটা লাঙল দিয়া, লেবার খরচ দিয়া, মেশিন দিয়া যেটারে উঠাই নিছে, আমি সেটারে আবার ফের পুনরুদ্ধার করতাম। পুনরুদ্ধার বলতে নিড়ানি আছে না, নিড়ানি এক ধরনের কৃষিকাজের যন্ত্রপাতি আর কি, ওই নিড়ানি দিয়া মাটিতে খোঁচায় খোঁচায় এটি বার করতাম। তো সে আমলে বাজারে বিক্রি করতাম, যদি ভালো, খুব ভালো হইতো, হাইস্ট গেলে 7 থেকে 8 টাকা কচুর কেজি হাইস্ট। আর যদি নর্মালি হইতো তাহলে 5 টাকা, 4 টাকা, 6 টাকা এমন আর কি। তো এই হচ্ছে বিষয়। আর যাই বিক্রি করতাম সেখান থেকে আমি কত নিতাম, হাইস্ট গেলে বিক্রি করতাম কয় টাকা, 50 টাকা, 60 টাকার, 100 টাকা। তো তখনকার এই 100 টাকা মনে হয় যেন বহুত। আমার এমনও সময় গেছে, আমি আমাদের এখানে একটা রাইস মিল ছিল, মানে চিড়া চিড়া ভাজতো, মানে চিড়াই ভাঙাইতো, তারপরে ধান থেকে চাল ভাঙাইতো, আটা, ময়দা, সুজি, তারপরে হলুদ মরিচ সব কিছুই হইতো আর কি, রাইস মিল বলে এক কথায়। তো আমি এখানে কাজও করছি, 100 টাকা হাজিরা আমার, আমার 100 টাকা হাজিরা। তো জীবনে করছি কষ্ট, অনেক করছি, এখন তো করি। এখন তো এমন তো না যে আমি ধনী হয়ে গেছি, আমি কষ্ট করি না। কষ্ট করি, তবে তখনকার কষ্ট মজা লাগতো, এখন মজা লাগে না। সমস্যা তো একটাই, তখনকার কষ্টটা মনে হতো যেন খুব ভালো ভালো লাগছে, কিন্তু এখন না কেমন একটা বিরক্ত বোধ করি। এই হচ্ছে কথা। Bye bye.